পুরুষ এমন একটা নাম যেটা সন্তান রূপে বাবা মার শেষ বয়সের সাহারা, আর যুবক রূপে স্বপ্নের পেছনে ছোটা সেই রানার। স্বামী রূপে সে একজন না ভাঙ্গা পিলার, বউয়ের বডিগার্ড, আবার কখনো বটগাছ যখন রূপটা ধরে বাবার। হ্যাঁ, সবার বাবা বটগাছ সমান, নিজে দুনিয়ার ঝড়ের সাথে লড়ে, সন্তানদের আগলে রাখে। যে সন্তানের জন্য একটুও না ভেবে মরতে রাজি, তবুও ফুলের টোকাও পড়তে দেয় না তাকে। হ্যাঁ, এই গল্প আমার বাবার গল্প, তার নিজের সন্তানদের জন্য লড়ে যাওয়ার গল্প। মুসলমান ঘরের সন্তান হয়েও তার সন্তানদের কাছে দেবতা হওয়ার গল্প। তো এক যুবক যার বিয়ে হলো ভালো ঘরের এক মায়াবিনী সর্বগুণ সম্পন্ন এক অপরূপার সাথে। এখনকার সময়ের সাথে তুলনা দিলে হয়তো অপমান করা হবে, তার কোনো তুলনাই হয় না যে অপরূপার হাতে এসেছিল তার হাতে। যাই হোক, এখান থেকে আগের গল্পগুলো আগে শেয়ার করেছি। এই গল্পটা ছেলে আর বাবার। এখানে শুধু আমাদের বাবা ছিলেন না, গল্প তুলে ধরা হয়েছে সবার। আমি সে 10 বছরের ছোট্ট ছেলেটা, এমনিতে তো 7টার আগে ঘুম থেকে উঠে না। সেদিন ভোর 5টার দিক ঘুম গেল ভেঙে। দেখি মা চুলার পাশে বসে কি যেন রান্না করছে আর বাবা কি যেন খাচ্ছে চুলার পাড়ে বসে তার সঙ্গে। এই ভাবুক ছেলেটি ছোট থেকে অনেক কিছুই ভাবতো, কিন্তু সেদিন ভাবলো তার বাবা মা মনে হয় তাকে না দেওয়ার জন্য কিছু এত রাতে খাচ্ছে। তখন অনেক ছোট্ট তো, তাই রাগ করে গিয়ে বিছানায় শুয়ে পড়লো। আর সেটা যতই ভাবছে রাগ ততই বৃদ্ধি পাচ্ছে। সে বিছানায় এক কোনায় গিয়ে ভাবছে, আমি যখন বড় হব তখন অনেক কিছুই খাবো, কাউকে দেবো না। আমার বাবা মা কীভাবে এমন করতে পারে, আমি আর তাদের কাছে যাব না। পরে বাবা ডাক দিল, বলল, সকালে ঘুম থেকে উঠে আবার ঘুমাতে নেই, সকালের বাতাসটা কত মিষ্টি দেখো। আমি মনে মনে বললাম, লুকায় লুকায় খাওয়ার সময় ডাক দে না, আর বাতাস লাগবে না, রাখো। মনে মনে যাই বলি, কিন্তু সামনে কিছু বলিনি। বাইরে গেলাম, কারণ বাবার আদেশ অমান্য করি না, আর সেদিনও করিনি। পরে বাবা বলল, পান্তা ভাত খাবি নাকি? আমি বললাম, কি? না, তুমি খাও। এত রাতে তুমি পান্তা ভাত খাওয়ার জন্য উঠেছ, আর প্রতিদিন এত ভোরে কোথায় যাও? বাবা বলল, খেতে সকাল সকাল কাজে গেলে কাজ তাড়াতাড়ি শেষ হয়, আর বেশি কষ্টও করতে হয় না। দুপুরের ওই পিঠ ফাটা রোদে পুড়লেও বেশিক্ষণ পুড়তে হয় না। হ্যাঁ, আমি একজন কৃষকের ছেলে, আর যেটাই আমি গর্বিত, কারণ সন্তান নামের বীজটা গাছ হয়েছে তার ঘামের ফোঁটা পড়ে, আর তার ঘামের ফোঁটাই তার ঘরে ছিল, অন্যের অশ্রুতে করা টাকা ছিল না তার ঘরে।
আর মা ভোর সকালে উঠতো, কারণ গরু ছাগলের যত্ন নেওয়া লাগবে। শুরুর দিকে বাড়িতে চারজন মানুষ ছিলাম, কিন্তু তবুও তাকে দিনে পাঁচবার রান্না করা লাগবে, কারণ তখন দুই পাওয়ালা খাওয়ার মানুষ চারজন ছিলাম, কিন্তু চার পাওয়ালারাই বেশি খেত। চার পাওয়ালাদের যত্ন নিতেই তার পুরো দিনটা শেষ হয়ে যেত। আজও মনে পড়ে মায়ের সাথে চুলার পাড়ে বসে পড়ার কথাগুলো। পড়তে বসে অনেক উত্তম মধ্যমও খেয়েছি, কিন্তু আজ শরীরে ঔষধ মনে হয় সেই ব্যথাগুলো। আজও মনে পড়ে গোসলের সময় সেই দৌড়ানিটা, সাবান আর ধুন্দলের মাধ্যমে মা যেভাবে শরীরটা লাল করে দিত, আজও মনে পড়ে সেই ডলানিটা। মনে পড়ে বাবার সাথে দিঘিতে গরুকে গোসল করানোর দিনগুলি সেই। মনে পড়ে শৈশবের সব কথা। সেই সময়টাতে যাওয়ার কি আর কোনো মাধ্যম নেই? আজও মনে আছে সেদিন তিন বাবা ছেলে একসাথে ধান ক্ষেতের গোড়ায় লেগে থাকা অল্প পানিতে মাছ ধরা, পরে বাড়িতে এসে মা সহ চারজনে মাটিতে বসে মাছ বেছে সবাই একসাথে গোসল করা। ছেলে মেয়ে সবাই মিলে সেদিন দিঘিতে একসাথে গোসল করেছিলাম। জুতা চোর, গল্লা ছুট, কানামাছি নানান খেলায় মারতাম যখন বিকেল হতো। সারাদিন বনে বাজারে ঘুরে শুকনো গাছের ডাল ভেঙে পাখির বাচ্চা পেরে কখনো পুষেছি, আবার কখনো পিকনিক খেয়েছি যে কত। মায়ের সাথে দিঘিতে কাপড় ধুতে গিয়ে দিঘিতে গোসল করার কথা এখনও মনে আছে। আর এটাও দেখেছিলাম টাকার কারণে কীভাবে তাদের কিছু আপন মানুষেরাই তাদের থেকে দূরে চলে গেছে। আমি দেখেছি জীবনসঙ্গীর মিল থাকলে সংসার কতটা সুন্দরভাবে সাজে। হ্যাঁ, তারা তাদের জীবনের সফর দুজনে একসাথে অতিক্রম করেছে, কাছের মানুষ থাকলেও যারা আসেনি কাজে। আমি দেখেছি এক অভাগীকে নিজের ভাগ্য পরিবর্তন করতে, কিছুটা শুনেছি সবার মুখে। দেখেছি aparupa Abhagi কীভাবে দুর্ভাগ্যকে সৌভাগ্য বানাতে সব হতাশায় দাঁড়িয়েছিল রুখে। আমি।
দেখেছি একটা অগোছালো সংসারকে সেজে উঠতে ফুলের ন্যায়। দেখেছি এক দম্পতি সংসার সাজাতে গিয়ে কিভাবে রাত দিন এক করে দেয়। এখন দিন শেষে একটাই চিন্তা, তারা ছোটোবেলায় যেভাবে আগলে রেখেছিল যেন আমিও পারি, যেভাবে স্বার্থ না থাকা সত্ত্বেও সব চাওয়াগুলো পূরণ করার চেষ্টা করেছে যেন আমিও পারি। দিন শেষে আরেকটা কথা মাথায় আসে, আমারও জীবনসঙ্গী আমার মায়ের মতো হবে তো? আমাদের দুই ভাইয়ের বউ এসে সেই সুন্দর সংসারটাকে ভাঙবে না তো? দিন শেষে একটা পুরুষের এটাই চাওয়া, তার সংসারটা যেন সুন্দরভাবে সেজে থাকে। আর সংসার সাজানোর কাজ করে একটা মেয়ে, জানি না কেমন হবে সে, আপন করে পাবো যাকে। যাই হোক, আমার বাবা মার জীবনের দিকে তাকিয়ে আমার একটা ভীষণ ক্লিয়ার হয়েছে, সফল হওয়ার পর জীবনসঙ্গী পেলে সে শুধু সুখ খুঁজবে, আর সঙ্গীর সামনে সফল হলে সে তোমার এবং তোমার সফলতার মূল্য বুঝবে। ওকে, দোয়া করিয়েন সবার জীবনে যেন সবার যোগ্য সঙ্গী আসে জীবন সাজাতে, আর যোগ্য না হলেও আল্লাহ যেন সাহায্য করে যোগ্য বানাতে। ফি আমানিল্লাহ। এবার দেখা হবে ফিকশনাল বাট রিয়েলিটি যুক্ত কোনো গল্প নিয়ে।